জিনরাও কাজ করবে না, ফলে বায়তুল মুকাদ্দাস অসম্পূর্ণ থেকে যাবে। সে সকালে এক মাসের পথ অতিক্রম করত এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত। তার বিশাল সাম্রাজ্যে গোয়েন্দার কাজ করতে আল্লাহ পাক তাকে হুদহুদ নামক একটি পাখি দিয়েছিলেন। তাহলে এই শিশুটি কেটে দুই ভাগ করে দুইজনকে দিয়ে দেওয়া হোক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। যে চারজন বাদশাহ সমস্ত পৃথিবীর শাসক ছিলেন, হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন তাদের মধ্যেই একজন। তিনি পরিণত বয়সে উপনীত হওয়ার পর তার পিতা হজরত দাউদ আলাইহিসসালাম ইন্তেকাল করেন। এরপর আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে নবী হিসেবে হজরত দাউদ আলাইহিসসালামের স্থলাভিষিক্ত করেন এবং সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেন। নবী হিসেবে হজরত সুলাইমান আলাইহিসসালামের বিশেষ মর্যাদা ছিল। আল্লাহ তাকে পশু, পাখি, কীট পতঙ্গ, জীব জন্তু এবং জিন ও ইনসানের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুলাইমান বলল, হে মানুষ, আমাকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সবকিছুর জ্ঞান দেওয়া হয়েছে। নিশ্চয়ই এটা সুস্পষ্ট অনুগ্রহ। সূরা আন-নামল আয়াত ষোলো। তিনি ছিলেন সুবিশাল রাজ্যের রাজা। শাসন কার্য সুষ্ঠু ও সুচারুরূপে সম্পাদন করার জন্য তিনি রাজ্যের বিভিন্ন স্থানে যেতেন। খুব দ্রুত যাতায়াত করার জন্য মহান আল্লাহ তাকে বাতাসে ভর করে চলাচল করার ক্ষমতা দিয়েছিলেন। বাতাসকে তার অনুগত করে দিয়েছিলেন। তার যখন যে স্থানে যাওয়ার প্রয়োজন হতো, তিনি বাতাসকে আদেশ করলে বাতাস তাকে তার বিশাল সিংহাসন এবং লোকবল সহ মুহূর্তেই সেই স্থানে পৌঁছে দিত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি বায়ুকে সুলাইমানের অধীন করেছিলাম। সে সকালে এক মাসের পথ অতিক্রম করত এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত। সূরা সাবা আয়াত বারো। আল্লাহ তাআলা জিনদের মধ্য হতে একদলকে হযরত সুলাইমান আলাইহিসসালামের অধীন করে দিলেন। তারা হযরত সুলাইমানের জন্য সমুদ্র হতে মুক্তা সংগ্রহ করে আনত। এছাড়াও অন্যান্য কাজও করত, যেমন সুউচ্চ প্রাসাদ, চৌবাচ্চার মতো বড় পেয়ালা ইত্যাদি নির্মাণ করত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি অনুগত করে দিলাম শয়তানদের, যারা সকলেই ছিল প্রাসাদ নির্মাণকারী এবং ডুবুরি। সূরা সাদ আয়াত সাতত্রিশ। তার বিশাল সাম্রাজ্যে গোয়েন্দার কাজ করতে আল্লাহ পাক তাকে হুদহুদ নামক একটি পাখি দিয়েছিলেন। সেই পাখিটি তাকে রানী বিলকিস ও তার রাজত্বের সংবাদ দিয়েছে। এ সবই তার অলৌকিক শক্তির নিদর্শন। হযরত সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান, প্রজ্ঞা ও ধীশক্তি ছিল খুবই প্রখর। আল্লাহ তাআলা তাকে খুব সূক্ষ্মভাবে বিচার কার্য পরিচালনা করার ক্ষমতা দিয়েছিলেন।
বাল্যকাল থেকেই তিনি খুব বুদ্ধিমান ও প্রজ্ঞার অধিকারী ছিলেন। একদা দুইজন নারী একটি শিশুর মাতৃত্ব দাবি করল। এর মীমাংসা করার জন্য তারা হজরত দাউদ আলাইহিসসালামের নিকটে এলো। সেখানে তখন হজরত সুলাইমান আলাইহিসসালামও উপস্থিত ছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, শিশু হলো একটি, কিন্তু দাবিদার হলো দুইজন। তাহলে এই শিশুটি কেটে দুই ভাগ করে দুইজনকে দিয়ে দেওয়া হোক। এ কথা বলে হজরত সুলাইমান আলাইহিসসালাম হাতে একটি ছুরি নিলেন। শিশুটিকে মাটিতে শুইয়ে দুই ভাগ করার জন্য উদ্যত হলেন। তখনই একজন নারী কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহর দোহাই, শিশুটিকে কাটবেন না, আমি আমার দাবি ত্যাগ করলাম। শিশুটিকে জীবিত রাখুন এবং তাকে অপরজনের নিকটে দিয়ে দিন। হজরত সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন এই নারী হলেন শিশুটির প্রকৃত মাতা। তখন ওই মহিলাকে তিনি শিশুটিকে দিয়ে দিলেন এবং অন্যজনকে মিথ্যা বলার দায়ে শাস্তি দিলেন। বালক বয়সে সুলাইমান আলাইহিসসালামের আরও একটি ঘটনা হল, একদিন দুইজন লোক হজরত দাউদ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়ে বিচার প্রার্থী হল। তাদের একজন ছিল রাখাল এবং অপরজন ছিল কৃষক। কৃষক তথা শস্যক্ষেতের মালিক ছাগল রাখালের বিরুদ্ধে অভিযোগ করল যে রাখালের ছাগল রাতে ছাড়া পেয়ে তার সমস্ত ফসল বিনষ্ট করে ফেলেছে। সত্যতা যাচাই করার পর হজরত দাউদ আলাইহিসসালাম রায় দিলেন যে ছাগলের মালিক তার সমস্ত ছাগল শস্যক্ষেতের মালিককে অর্পণ করবে। মামলার বাদী বিবাদী উভয়ে রায় শুনে দরবার হতে যাওয়ার পথে হজরত সুলাইমান আলাইহিসসালামের সাথে দেখা হলে সুলাইমান আলাইহিসসালাম সব শুনে বললেন, আমি রায় দিলে তা ভিন্ন হতো, উভয় পক্ষের উপকার হতো। হজরত সুলাইমান আলাইহিসসালাম তার পিতার নিকট তা ব্যক্ত করার পর দাউদ আলাইহিসসালাম বললেন, এর চাইতে উত্তম রায় কি হতে পারে? হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনি সমস্ত ছাগল শস্যক্ষেতের মালিককে দিয়ে দিন, সে এগুলোর দুধ পশম দ্বারা উপকৃত হোক, আর শস্যক্ষেত ছাগলের মালিকের নিকট অর্পণ করুন, সে তাতে চাষাবাদ করে শস্য উৎপাদন করবে। যখন শস্যক্ষেত ছাগলে বিনষ্ট করার পূর্ব অবস্থায় ফিরে যাবে, তখন তা তার মালিককে বুঝিয়ে দেবে। হজরত দাউদ আলাইহিসসালামের কাছে সুলাইমান আলাইহিসসালামের এই রায় পছন্দ হল এবং তিনি তা কার্যকর করতে বললেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং আমি সুলাইমানকে এ বিষয়ের মীমাংসা বুঝিয়ে দিয়েছিলাম এবং তাদের প্রত্যেককে আমি দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। সূরা আল আম্বিয়া আয়াত উনআশি। হযরত সুলাইমান আলাইহিসসালামের পিতা হযরত দাউদ আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাস পুনর্নির্মাণের কাজ সমাপ্ত করার আগেই ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে তিনি দোয়া করেছিলেন যে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার সন্তানের দ্বারা তা নির্মাণ করাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। জেরুজালেমের ক্ষমতা গ্রহণ করে হযরত সুলাইমান আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন। এ মসজিদ নির্মাণে ত্রিশ হাজার শ্রমিকের সাত বছর সময় লেগেছিল বলে কথিত আছে। মূলত জিন জাতিরাই এ মসজিদ পুনর্নির্মাণ করেছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম চল্লিশ বছর নবুয়তি দায়িত্ব পালন করেন এবং সমগ্র বিশ্বের রাজত্ব করেন। তার ইন্তেকালের ঘটনা ছিল বিস্ময়কর। বায়তুল মুকাদ্দাস নির্মাণের কাজে নিয়োজিত শ্রমিকরা ছিল অবাধ্য একদল জিন। তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত, কিন্তু তার ইন্তেকালের আগে বায়তুল মুকাদ্দাসের কাজ শেষ হবে না, আর তার ইন্তেকালের সংবাদ জানলে জিনরাও কাজ করবে না, ফলে বায়তুল মুকাদ্দাস অসম্পূর্ণ থেকে যাবে। তাই হযরত সুলাইমান আলাইহিসসালাম এই পরিস্থিতিতে আল্লাহর নির্দেশে ব্যবস্থা নিলেন যে মৃত্যুর পূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার স্বচ্ছ কাচের নির্মিত মেহরাবে প্রবেশ করলেন। তিনি নিয়ম অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। যথাসময়ে তার আত্মা দেহ থেকে বেরিয়ে গেল, কিন্তু লাঠির ওপর ভর করে তার দেহ অনড় থাকায় বাইরে থেকে মনে হতো তিনি ইবাদতে আছেন। জিনেরা তাকে জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে থাকে। এমতাবস্থায় এক বছর অতিক্রান্ত হয়। এর মধ্যে বায়তুল মুকাদ্দাসের কাজও শেষ হয়। অন্যদিকে তখন আল্লাহর ইচ্ছায় হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠি উই পোকায় খেয়ে ফেলে। লাঠি পড়ে গেলে হযরত সুলাইমান আলাইহিসসালামের দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তখন সবাই জানতে পারল যে তার ইন্তেকাল হয়েছে। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল তেপ্পান্ন বছর। আল্লাহ পাক ইরশাদ করেন, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন জিন দিগকে তার মৃত্যুর বিষয়ে জানালো কেবল মাটির পোকা, যা তার লাঠি খেয়েছিল। সূরা আল সাবা আয়াত চোদ্দ। তাকে জেরুজালেমে দাফন করা হয়। জ্ঞান বুদ্ধির আলোকে মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় যে উদাহরণ হযরত সুলাইমান আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন তা নিঃসন্দেহে অনুকরণীয়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।